নমস্কার বন্ধুরা, শুভ মহালয়া। আজকে আমার রেসিপির নাম নিরামিষ ওলের ডালনা। ওলের ডালনাটা করব নিরামিষভাবে। তার জন্য আমি প্রথমে তেল কড়াইয়ে গরম করতে দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়নে দিলাম। এবার ওলগুলো দিয়ে দিলাম। ওলকে জিমিকান্ত বলে। ওলের ডালনা চিংড়ি মাছ দিয়ে করব ভেবেছিলাম, কিন্তু আজ থেকে তো আমাদের বাড়িতে নবরাত্রি শুরু হয়ে গেল, নিরামিষ খাওয়া দাওয়া, ওই জন্য এটা নিরামিষভাবেই দেখাবো। সবাই পুজোতে খুব আনন্দে থাকবেন, ভালো থাকবেন, ভালো ভালো রান্না করে খাবেন। এই ওলটা একটু কুটকুটি নাই, আর আলু আর কাঁচা লঙ্কা কয়েকটা একসাথে দিয়ে দিলাম। হলুদ দিলাম, ওল চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে, অন্য মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে তো আমি নিরামিষভাবেই করছি। একটু কষি, আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এবার কষানো থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি আদা গ্রেট করা আদা দিলাম, প্রয়োজন মতো 2 চামচ জিরে গুঁড়ো, নিরামিষ তরকারি একটু চিনি দিলাম, প্রয়োজন মতো নুন। এইভাবে কষাতে কষাতে অনেকটা নরম হয়ে এসছে। এবার আমি টক দইটা দিলাম, ঘরে পাতা টক দই। দইটা দেওয়াতে কালারটা খুব সুন্দর আসছে, হলুদের সাথে দইয়ের কালার খুব ভালো আছে। ওলে খুব ঝাল খায়, মানে যত লঙ্কা দেওয়া হবে ওলের তরকারিতে ঝাল লাগে না, ওলে ওই জন্য একটু বেশি করে ঝাল দিয়েছি। লঙ্কাগুলো খেয়ে খুব ঝাল। এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি।
দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আপন মনে হোক, তারপর আবার দেখা। বন্ধুরা, এবার খুলে দেখি আমার ওলের ডালনা কি অবস্থায় আছে। অনেকটাই জল আছে এখনো, মরবে জলটা আরও। এবার আমি এক মালা নারকোল মিক্সিতে বেটে দিয়ে দিলাম। অনেকটা মাখা মাখা হয়ে আসলো, আর একটু হোক, দিয়ে নামিয়ে সার্ভ করে আবার আপনাদের দেখাচ্ছি। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন ওলে নিরামিষ ডালনা, খুব ভালো লাগবে। দেখুন পুরো মাখা মাখা হয়ে গেছে নারকোলটা দেওয়ার পর। এবার আমি বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাস অফ করে দিলাম। ঘি দিয়ে এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। রুটি, পরোটা, লুচি, নান, ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে এটা খেতে, কারণ নিরামিষ তরকারি হলো আর নুন ঝালের ব্যালেন্সটা ঠিক করে দেওয়া হয়েছে, তাই মুখরোচক হবে আশা করি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নারকোল দিয়ে আমার ওলের ডালনা রেডি। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো আসি, পরের এপিসোডে আবার দেখা হবে।